আমাদের কাছে তো নদীর সীমানা আছে, সিএস ম্যাপ আছে, সব সব ধরনের ম্যাপই আছে। আমরা স্ট্রেট সোজা লাইন টেনে যে কয়টা পড়বে আমরা সবগুলো উচ্ছেদ করে দিব। এই প্রকল্প বাস্তবায়নে কোনো অসুবিধা হবে না যদি প্রকল্পটি গভর্নমেন্ট গ্রহণ করে। ব্রিজ কালভার্ট নির্মাণ, আমরা ইতিমধ্যে আমাদের সরাসরি তত্ত্বাবধানে ত্রাণ এবং দুর্যোগ ব্যবস্থাপনার যে ব্রিজগুলো আছে, এই ব্রিজগুলো যদি নদী খাল যদি পঞ্চাশ ফিট হয় তাহলেই করবে, খাল যদি ষাট ফিট হয় তাহলে করবে না। অর্থাৎ রিচের মধ্যে যেগুলো আমি দেখেছি স্যার, একশো ফিট খাল, একশো ফিট খাল, বিশ ফিট বিশ ফিট, চল্লিশ ফিট বাদ দিয়ে নষ্ট করে খালের যে লেন্থটাকে কমিয়ে পানির প্রবাহকে বাধাগ্রস্ত করে ব্রিজ নির্মাণ করা হয়েছে বিভিন্ন সময়। আমরা একটি প্রকল্প আমরা কিন্তু এই জেলা থেকে যাতে না যায় সেই বিষয়টি আমরা কিন্তু দেখব এবং আমরা অলরেডি কমিটেড এবং আমরা নির্দেশ দিয়েছি যে খাল এগুলো কোনোভাবেই করে কোনো প্রকল্প আমাদের এখানে হবে না। পাশাপাশি আমরা যেটা করেছি যে অন্যান্য যে দপ্তর যেগুলো এলজিইডি, রোডস, তাদের সাথে আমরা কথাবার্তা বলেছি এবং ওনারাও সেন্সিটাইজ যে যেটুকু আমার নদীর লেন্থ, খালের লেন্থ, তার বাইরে ওনারা যাবেন না, আমরা আমরা দিয়েছেন, আমরা অফিসিয়ালি এই বিষয়টায় ব্যবস্থা নিচ্ছি। একটি বিষয় স্যার আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব যে এই প্রকল্পের সাথে সাথে পৌরসভার মধ্যে কিন্তু খালগুলোর অবস্থা কিন্তু খুব খারাপ। খাল এবং ড্রেনগুলো, বিভিন্ন রকম ছড়াগুলো, একটু এগুলোকে একটু বিবেচনা করা যায় কিনা বা অন্তর্ভুক্ত করা যায় কিনা, আমি অত ডিটেল জানি না যে এটার মধ্যে ইনক্লুড হয়েছে কিনা। বড় যেটা চ্যালেঞ্জ হবে সেটা হলো এটিতে পলিটিক্যাল পার্টির যে সমস্ত বড় প্রজেক্ট তো স্যার, এবং এখানে অনেক ধরনের ইস্যু আসবে, যেমন বালু কিংবা মাটি, এটার একটা ট্রেডিং ট্রেডিং থাকবে, ইটভাটাকে সাপ্লাই দেওয়ার বিষয়টি থাকবে, পলিটিক্যাল লিডার্স, ব্যবসায়ী এবং সামাজিক নেতৃবৃন্দ, তাদের কিন্তু সবার কিন্তু একটু একটু অনবোর্ড করা লাগবে এই কাজটাতে। তাহলে তা নাহলে কিন্তু প্রতি পদে পদে কিন্তু চ্যালেঞ্জ হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তো এটি যখন সিজিআইএস এবং আইডব্লিউএম যখন ফাইনাল একটা রিভাইজ টিভাইজ করে যখন একটা চূড়ান্ত পর্যায়ে যাবে, এই প্রকল্প গ্রহণের সময় একটু যাতে আরেকটু কনসালটেশন হয় লোকালদের সাথে, লোকাল স্থানীয় জনগণের সাথে, যারা এটার ওনারশিপ যাতে ক্রিয়েট হয়। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।